হাই বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আজ আমি যাচ্ছি বাবার বাড়িতে। দেখতে পাচ্ছ এরাও আমার সঙ্গে যাচ্ছে। আর এটা হলো নামখানা ব্রিজ, আমরা নামখানা ব্রিজ পেরিয়ে যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ দূর থেকে কত সুন্দর লাগছে এই নদীটি, এত সুন্দর পরিবেশটা, খুব ভালো লাগলো দেখে। দেখতে দেখতে আমরা যাচ্ছি। বাবার বাড়ির পাশেই হচ্ছে বিরাট বড় কাংড়া মেলা, মা শীতলা পুজো হয় ওখানে। আজ ঘর তোলা হবে, তার জন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি নামখানা পেরিয়ে। ঘর তোলার সময় সত্যি খুব অস্বাভাবিক ঘটনা ঘটে, তা তোমাদের শেয়ার করছি, তোমরা অবশ্যই দেখো। আমরা প্রায় চলে এলাম কাংড়া মন্দিরের কাছে। নামখানা ব্রিজ পেরোলেই আমরা পৌঁছে যাব কাংড়া মেলায়। আর কাংড়া মেলায় আমরা দেখব ঘর তোলা হবে, তোমাদের দেখাবো। চলো যাই আমরা। আমরা চলে এলাম মন্দিরের কাছে, মা শীতলা মন্দিরের কাছে। তোমরা দেখো বন্ধুরা, ওই যে গেট দেখা যাচ্ছে, কত ভক্তরা আসছে যাচ্ছে। এখন আমরা যাই, ঘর তোলা হবে তা দেখব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো। চলো যাই আমরা দেখি। তোমরা দেখছো কত সুন্দর করে সাজিয়েছে বাইরের পাশে, তাহলে ভেতরে কত সুন্দর করে সাজাবে তা তোমাদের দেখাই। চলো এই দেখো বন্ধুরা, এটা হলো তুলসী মন্দির, কত সুন্দর এইটা দেখো বন্ধুরা। সবাই প্রণাম করছে। আর এর ধারে এটা হলো বিশ্রাম ঘর। এখানে আগে থেকে আসা, বাইরে মানে আগে থেকে বাইরে থেকে আসা সবাই এখানে থাকে, বসে থাকে ভোগ দেওয়ার জন্য, লিখে থাকে। 1 থেকে 2 দিন আগে থেকে ওরা চলে আসে, এখানে বসে থাকে ভোগ দেওয়ার জন্য, আর লাইন দিয়ে থাকে। চলো আমরা দেখাই মন্দিরটিকে। এটা হলো উপরে খুব সুন্দর করে সাজিয়েছে উপরে, চলো যাই দেখাই। তোমরা দেখতে পাচ্ছ মা শ্রী শ্রী শীতলা মন্দির, মায়ের মন্দির।
এত ভিড় হয়েছে যে ঢোকাই যাচ্ছে না, খুব কষ্ট করে ঢুকছি। অবশেষে একদিকে ফাঁকা পেলাম। আর তোমাদের সব থেকে এক অদ্ভুত জিনিস দেখাবো, তা তোমরা ভাবতেই পারছো না। আমরা তো এসে দেখি ঘর তোলা হয়ে গেছে, আর আমরা ঘর তোলা দেখতে পারলাম না। তোমাদের দেখাবো এই ঘর তোলার সময় যে অদ্ভুত কাণ্ডটা ঘটে, সেটা হলো কাঁকড়া একা নদী থেকে উঠে এসে ওই ঘটের কাছে বসে থাকে। ওই দুটো কাঁকড়া নিয়ে এসে ভোগ রান্না করা হয়। ওই বড় কাঁকড়াটা যে থাকে, প্রথম যে বড় কাঁকড়াটা, ওইটা ভোগ রান্না করার জন্য দেওয়া হয়। তা তোমাদের দেখাচ্ছি, চলো। এটা ছোট কাঁকড়া তোমাদের দেখাবো। বড় কাঁকড়াটাকে নিয়ে চলে গেছে ভোগ করার জন্য, ভোগ রান্না করার জন্য। আর এটা হলো ছোট কাঁকড়া। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা ভাবতেই পারছো না, এটা অসম্ভব এক ব্যাপার, যেটা সত্যি একটা কাঁকড়াকে ধরতে গেলে সেটা কামড়ে দেয়, কিন্তু এই কাঁকড়া কিছুই বলে না, একা একা হাতে চলে আসে। মানে আমরা তো ভাবতেই পারছি না, এটা সত্যি খুব অদ্ভুত একটা ব্যাপার। আমি ভেতরে চলে এলাম, মন্দিরের ভেতরে মাকে দর্শন করে প্রণাম করব। তোমরা দেখ, আমি ভেতরে এসে প্রণাম করে নিলাম। দেখো বন্ধুরা, কত ঠাকুর রয়েছে, মা শীতলা ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ। এগুলো সবই ঠাকুর, সবাই দান করেছে। কে দান করছে ঘন্টা, শাড়ি, সবাই কেউ না কিছু দান করে থাকে এখানে। তোমরা দেখতে পাচ্ছ। আমি প্রণাম করে নিলাম। এখানে সত্যি খুব এই ঠাকুর খুব জাগ্রত ঠাকুর। আমি ভেতরে আসা মাত্র যেন আমার মনে এক অদ্ভুত শক্তি কাজ করছে, তোমাদের বলে বোঝাতে পারছি না আমি। খুব মানে নিজেকে কেমন একটা যেন লাগছে আমার সত্যি। এখানে এই জাগ্রত ঠাকুরের কাছে তুমি যেটা চাইবে, মনে কামনা করবে, তুমি অবশ্যই তার ফল পাবে। তোমরা অবশ্যই মায়ের কাছে কামনা করো।
দেখো বন্ধুরা, কত সুন্দর করে সাজানো রয়েছে সব কিছুটা, এত সুন্দর লাগছে। ছোট থেকে মাঝারি থেকে বড় থেকে সব ঠাকুরই রয়েছে এখানে। যখন আরতি হয় তখন তোমরা দেখবে, তারপরের ভিডিওতে শেয়ার করব। মানে সত্যি এক অদ্ভুত ঘটনা ঘটে, তোমরা দেখবে। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো। বাই বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। আর পরের ভিডিওতে তোমাদের দেখাবো এই পুরো মেলা এবং মার আরতি কীরকম সত্যি অদ্ভুত আরতির সময় অদ্ভুত মানে ঘটনা ঘটে, তা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা অবশ্যই দেখো।